আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে Anayet International Limited আর এল তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো মালয়েশিয়ার ভিসার সর্বশেষ আপডেট নিয়ে, পাশাপাশি যে আঠারো হাজার ওয়ার্কার আটকা পড়ে আছে তাদের বিষয়ে একটু কথা বলবো সর্বশেষ আপডেট নিয়ে। আপনারা ইতিপূর্বে লক্ষ্য করে দেখেছেন অলরেডি হচ্ছে মালয়েশিয়া এবং বাংলাদেশ গভর্নমেন্ট যৌথ উদ্যোগে আঠারো হাজার শ্রমিক নেবে বলে সেটা আমাদেরকে আশ্বস্ত করেছে। সেটা হচ্ছে দুইটি ধাপে নিবে। প্রথম হচ্ছে সাত থেকে সাড়ে সাত হাজার, পরবর্তী ইনস্টলমেন্টে হচ্ছে বাকিগুলা। এই যে সাড়ে সাত হাজার ওয়ার্কার নিবে প্রথম ইনস্টলমেন্টে বা হচ্ছে প্রথম গ্রুপে, তো সেক্ষেত্রে এটার প্রক্রিয়া কিন্তু অলরেডি চলছে। আপনারা অনলাইন অফলাইন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে এই যে আপনারা অলরেডি অবগত আছেন, বোয়েসেল এর মাধ্যমে কিন্তু এই সাড়ে সাত হাজার ওয়ার্কার নেবে। তো বোয়েসেল এর একটি যেটা হচ্ছে ডিমান্ড লেটার, সেটা হচ্ছে এফ ডব্লিউ সিএমএস এর আওতায় একটি ডিমান্ড লেটার আসে, সেটা হচ্ছে তিরিশ জন কোটা ছিল, তিরিশ জন লোক সেই যেতে পারবে সেই বোয়েসেলে। তো এখন বোয়েসেলে আসলে আদৌ কি সম্ভব হবে কিনা সাড়ে সাত হাজার ওয়ার্কার নামার। তো বোয়েসেলের সাথে যে শর্তটি ছিল সেটি হচ্ছে বোয়েসেল হচ্ছে এই সাড়ে সাত হাজার ওয়ার্কার হচ্ছে জিরো কস্টে নিবে, জিরো কস্টে নিবে। যে সকল কোম্পানি মালয়েশিয়া টোটালি হচ্ছে টিকিট থেকে শুরু করে সকল কিছু বিয়ার করে, ওই ধরনের কোম্পানি কিন্তু বোয়েসেল ওই ধরনের কোম্পানির সাথেই কিন্তু কাজ করবে। তা সেক্ষেত্রে বোয়েসেল এই মুহূর্তে মালয়েশিয়ান কিন্তু কোম্পানিগুলো খুঁজছে যারা জিরো কস্টে ভিসা নেবে। তো সেক্ষেত্রে এটা আসলে আদৌ কতটুকু সম্ভব হবে, কতজন লোক যা যাবে সেটা একটা প্রক্রিয়া দিন আছে। যদি যেতে পারে আলহামদুলিল্লাহ ভালো। তবে হচ্ছে বোয়েসেল অলরেডি এই যে সাড়ে সাত হাজার ওয়ার্কার আছে, প্রত্যেকে নিজ নিজ জেলায় কিন্তু তাদেরকে একটা ট্রেন আপের ব্যবস্থা করছে। বা এই যে সাড়ে সাত হাজারের মধ্যে অনেকেই কিন্তু আশায় আশায় ছেড়ে দিয়েছে, তারা হচ্ছে হয়তোবা তারা যাবে না, বা হচ্ছে তারা হয়তো বিভিন্ন দেশে চলে গেছে, বা হচ্ছে বোয়েসেল তাদেরকে ফোন করেও অনেকেরই পাচ্ছে না। তো হচ্ছে এই ভিডিওর মাধ্যমে হচ্ছে যারা এখনো ওই যে সাড়ে সাত হাজার তালিকা যদি আপনি থেকে থাকেন বা আঠারো হাজার ওয়ার্কারের মধ্যে আপনি থেকে থাকেন, তাহলে আপনি অতি শীঘ্রই বোয়েসেলের সাথে যোগাযোগ করবেন। তবে বোয়েসেল কতটুকু পারবে সেটা হচ্ছে আসলে জিরো কস্টে লোক পাঠাতে। মালয়েশিয়া হচ্ছে এমন একটি বাজার হয়ে গিয়েছে, সেটা হচ্ছে মালয়েশিয়া কোম্পানিগুলো হচ্ছে টাকা ছাড়া ভিসা আসলে দিতে চায় না। আসলে বাস্তবিক অর্থে কিন্তু এটাই সত্য, আপনি বিশ্বাস করেন আর না করেন। তো সেক্ষেত্রে বোয়েসেলের কাছে যদি জিরো কস্টের ভিসা আছে, এখন দেখেন বোয়েসেলকে আবার মালয়েশিয়া গভর্নমেন্ট কিন্তু দুইটি শর্ত জড়িয়ে দিয়েছে। সেই আঠারো হাজার ওয়ার্কার মালয়েশিয়া যাবে জিরো কস্টে, কোনো টাকা লাগবে না। সো সেক্ষেত্রে আসলে দুইটি সেক্টরের মধ্যে একটা হচ্ছে কনস্ট্রাকশন, আরেকটি হচ্ছে হসপিটালিটিস। হসপিটালিটিস তো হচ্ছে আসলে এই যে কনস্ট্রাকশন এবং হসপিটালিটিস, হসপিটালিটিস কিন্তু ভিসার অনেক ডিমান্ড। তো সেক্ষেত্রে আসলে এই কনস্ট্রাকশন সেক্টরও কিন্তু ভিসা কিন্তু বেচাকিনি হয়, আপনারা সেটা জানেন বা মালয়েশিয়ার সাথে যারা জড়িত আছে। এখন আগে হচ্ছে ইমিগ্রেশন যে ল বা হচ্ছে আইন ছিল বা এমওইউ ছিল, আসলে সেটা ওভারকাম করে ফেলছে। আসলে একজন কোম্পানি তার নিজ দায়িত্বে লোক নেবে, সেটা হচ্ছে তার বাসা বাসা থেকে শুরু করে মেডিকেল থেকে শুরু করে কোম্পানি বহন করা উচিত বা এটাই হয়ে থাকে। কিন্তু এখন হচ্ছে আসলে আমাদের কিছু ব্যবসায়ী বা হচ্ছে বাঙালি কিছু কারণে বা হচ্ছে আসলে এখন কোম্পানিগুলো নিতে চায় না, কোম্পানি আসলে টাকা ছাড়া ভিসা কাউকে দেয় না, বেচাকিনি করে না। আসলে এই দুইটা সেক্টরে কি আদৌ কি আসলে লোক দিতে পারবে কিনা, যেহেতু হচ্ছে এই দুইটা সেক্টর ছাড়া কিন্তু বাইরে জিরো কস্টে লোক নিতে পারবে না। আর যদি শর্তটা অন্যভাবে দিত, ধরেন হচ্ছে প্লান্টেশন, এগ্রিকালচার, এই ধরনের হচ্ছে ভিসাগুলো সাধারণত জিরো কস্টের হয়ে থাকে। তো সেক্ষেত্রে আসলে এই তখন হচ্ছে মালয়েশিয়া হয়তো বিভিন্ন কোম্পানি চিন্তা করতে, ঠিক আছে আমার লোক দরকার, লোকগুলো যেহেতু থাকছে না সেক্ষেত্রে আমরা প্লান্টেশন বা হচ্ছে এগ্রিকালচারে নিব। তারপরে আবার অনেক আমাদের আঠারো হাজার কর্মী ভাইদের মধ্যে অনেকেই আবার প্লান্টেশন বা এগ্রিকালচারে তারা যেতে চাইবে না, এটাই স্বাভাবিক। তখন দেখা যায় আসলে এই যে আঠারো হাজার কর্মী আসলে কি হবে সেটা এখনই বিবেচ্যের বিষয়। তো আশা করি আমরা ভালো কিছু হোক, আমরাও প্রত্যাশা করি বোয়েসেল যদি জিরো কস্টে ভিসাগুলো পেয়ে যায় বা হচ্ছে বোয়েসেল জিরো কস্টে ভিসা না পেলেও আমাদের বাংলাদেশ গভর্নমেন্টের একটু উচিত হবে এদেরকে প্রয়োজন হচ্ছে সরকার ভর্তুকি দিয়েও হচ্ছে এই আঠারো হাজার কর্মীগুলা যাতে করে মালয়েশিয়া স্বাচ্ছন্দ্যভাবে যেতে পারে বা হচ্ছে সঠিক একটি ওয়েতে যেতে পারে, সেটাই আমরা প্রত্যাশা করছি। এবার আসি এই যে বই মালয়েশিয়া হচ্ছে এখন বাজারটি ওপেন হবে কিনা সেই বিষয় নিয়ে। আসলে বাজারটি খুব আগামী মাসে আগস্ট বা হচ্ছে শেষের দিকে বা হচ্ছে আগস্টের মাঝামাঝি আশা করি বাজারটি ওপেন হয়ে যাচ্ছে। এটার কারণ হচ্ছে এফ ডব্লিউ সিএমএস যেহেতু ওপেন হয়ে গিয়েছে, তো সেক্ষেত্রে এইদিকে হচ্ছে বোয়েসেল যদি বাই চান্স ফল্ট করে, যদি কর্মীগুলো না পাঠাতে পারে, তখন দেখা যায় হচ্ছে রিক্রুটিং এজেন্সির মাধ্যমে কিন্তু মালয়েশিয়া গভর্নমেন্ট লোক নেওয়া আবার শুরু করবে। সেটা মনে হচ্ছে এই ধরনের হয়তো একটা মেসেজ আপনারা পেতে পারেন। আর যেহেতু মালয়েশিয়া হচ্ছে এফডব্লিউ সিএমএস বাংলাদেশের বোয়েসেল আওতায় এই মুহূর্তে ওপেন হয়েছে, তো সেক্ষেত্রে আমার আমাদের কাছে যতটুকু মনে হচ্ছে মালয়েশিয়া আগামী মাসেই কিন্তু মালয়েশিয়া ওপেন হয়ে যাচ্ছে। যারা আপনারা মালয়েশিয়া যেতে ইচ্ছুক, আপনারা আপনাদের নিজের মেন্টালি এবং প্রিপারেশন নিতে পারেন এবং পাশাপাশি আপনারা ভালো কোম্পানিগুলো হচ্ছে চুজিংয়ের ক্ষেত্রে পছন্দ থাকলে বা আপনার নিকটবর্তী এজেন্সির সাথেও বুদ্ধি পরামর্শ আপনারা এখন থেকেই করতে পারেন। আপনার যে এজেন্সি আপনার বিশ্বস্ত ভাই বন্ধু সহযোদ্ধা যদি থেকে থাকে তাদের মধ্যে বা হচ্ছে আপনারা এখন এখন থেকে যোগাযোগ বিল্ড আপ করতে পারেন। তো হচ্ছে মালয়েশিয়া বাজারটা আসলে এই খুলেই বন্ধ হয়ে যায়, আসলে মালয়েশিয়াটা আসলে এরকমই হয়ে থাকে। তো হচ্ছে পরবর্তী আপডেটের জন্য আপনারা অপেক্ষা করেন, হচ্ছে বাজারটা সম্পূর্ণ যদি খুলে সেটা আপনারা আমাদের মাধ্যমেও জানতে পারবেন বা আমরা চেষ্টা করবো আপনাদেরকে বস্তুনিষ্ঠ তথ্য তুলে ধরবার জন্য। পাশাপাশি আপনার বিভিন্ন online media, print media, electric মিডিয়ার মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো হচ্ছে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম টাওয়ার লিফটের আটে, Anayet international limited, আর এল তেইশশো ষোলো। আল্লাহ হাফেজ।